সম্প্রতি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন আসামের ভূমিপুত্র জনপ্রিয় কণ্ঠশিল্পী zubeen Garg. তার মৃত্যুর পর যেন শোকস্তব্ধ পুরো দুনিয়া। তবে এবার মৃত্যুর পর জীবন্ত হয়ে বড় পর্দায় ফিরছেন এই শিল্পী। এই বিষয়টি নিশ্চিত করেছেন তার স্ত্রী গরিমা সাইকিয়া। অহমিয়া সিনেমা রই রই বিনালেতে জুবিন গার্গকে দেখা যাবে একজন অন্ধ শিল্পীর ভূমিকায়। পুজোর পরেই মুক্তি পাবার কথা ছিল তার অভিনীত সিনেমা রই রই বিনালে। সিনেমাটি মুক্তির দিনক্ষণ ঠিক করেই নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুর গিয়েছিলেন zubeen Garg. এই বছরের অক্টোবরের 31 তারিখ সিনেমাটি মুক্তির তারিখ ঘোষণা করেছিলেন জুবিন। তবে এর আগেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। এ প্রসঙ্গে তার স্ত্রী গরিমা সাইকিয়া জানান, এই মুহূর্তে পোস্ট প্রোডাকশনের পর্যায়ে রয়েছে সিনেমাটি। ডাবিংটা করতে চেয়েছিলেন জুবিন, তবে সেটা আর হলো না। তবে সিনেমাটি 31 অক্টোবর মুক্তি পাক এমনটাই ইচ্ছে ছিল জুবিনের। আমরা যথাযথ চেষ্টা করছি সেই কাজ শেষ করে 31 অক্টোবরেই সিনেমাটি মুক্তি দেবার। দেখা যাক কতটা সম্ভব হয় সেটি। তবে এ বিষয়ে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে গরিমা জানান, ডাবিং শেষ না করার কারণে তার অভিনীত সিনেমাতে নিজস্ব কণ্ঠ থাকছে না জুবিনের। সিনেমা নিয়ে বেশ আবেগপ্রবণ ছিলেন জুবিন, তিনি সেই ধারাটা অব্যাহত রাখতে চান। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।